ডক্টর মাইকেল এইচ হার্ট পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ হিসাবে, পৃথিবীর সেরা আদর্শ মানুষ হিসাবে তার স্বীকৃতি প্রদান করেছেন। উনি পৃথিবীর অন্য কেউ নয়, উনি হচ্ছেন একমাত্র আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলে সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, যে আদর্শ আপনি দেখতে পাবেন সেই আদর্শ আপনি খুঁজেন আল্লাহ নবীর কাছে পাবেন। আজকে আমরা দেখতে পাই
United Bank of India, Sahara Bank of India, Punjab Bank of India, বিভিন্ন ধরনের ব্যাংকিং সিস্টেম আমরা দেখতে পাই দুনিয়ার জমিনে আছে না নাই? এই ব্যাংকিং সিস্টেম কোথা থেকে আবিষ্কার হয়েছে? আল্লাহর নাম, আল্লাহর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম হালাল তরিকার ব্যাংকিং সিস্টেম আবিষ্কার করে দুনিয়ার মানুষকে দেখিয়ে দিয়েছিলেন। বলে সুবহানাল্লাহ।
উনার সংগঠন তৈরি করেছিলেন, সেই সংগঠনের মাধ্যমে মানুষের আমানত নিজের কাছে রাখতেন, যখন যারা প্রয়োজন হতো আবার দিয়ে দিতেন বিনা সুদে, বিনা আপনার ফাইল আপনার লাভে মানুষের যখন যার যার প্রয়োজন হতো আবার নিয়ে নিত। এই যে টাকা জমানোর সংগ্রহের যে ব্যবস্থাপনা, এটা কিন্তু বিশ্ব নবীদের আগে কোন পৃথিবীর ঐতিহাসিকবিদ বিশ্ব নবীদের আগে এই সিস্টেম আর পৃথিবীতে দেখাতে বের করে দেখাতে পারবেনই না, পারবেনই না। বিশ্ব নবী হচ্ছেন সর্বপ্রথম এই পৃথিবীর জমিনে একজন ব্যাংকিং সিস্টেমের প্রতিষ্ঠাতা।
বলেন সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, শুধু তাই নয়, আজকে আমরা বিভিন্ন সংগঠন করি, কেউ এজিবি করি, কেউ বিজেপি করি, কেউ বিভিন্ন
সামাজিক লেভেলের বিভিন্ন সংগঠন করি। বন্ধু, আপনি সংগঠন করতেই পারেন, কোনো অসুবিধা নাই, কিন্তু সংগঠন যদি আপনাকে করতে হয় বিশ্ব নবীর দিকে তাকান। বিশ্ব নবীর দিকে তাকায় আপনি আপনার দুনিয়ার বর্তমান সংগঠন আপনি করেন, সাকসেস হবেন।
বিশ্বনবী সর্বপ্রথম একজন সংগঠক ছিলেন যিনি পৃথিবীতে সংগঠনের জন্ম দিয়েছিলেন। এর আগে পৃথিবীর কোন ঐতিহাসিকবিদ, আমি চ্যালেঞ্জ করে বললাম, পৃথিবীর কোন ঐতিহাসিকবিদ এই পৃথিবীর অস্তিত্বের ভিতরে কোন সংগঠনের নাম দেখাতে পারবে না। সর্বপ্রথম বিশ্বনবী সংগঠন তৈরি করে
বিশ্বের মানুষকে তাক লাগিয়ে দিয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ।
এমন এক আদর্শগত চরিত্রের মানুষ ছিলেন, যে দিকটা আপনি তাকাবেন আল্লাহর নবীর
দিকে, সেই দিকটা আপনি পাবেন। আপনি ব্যবসা করেন, ব্যবসা বাণিজ্য আপনি করতে চান, আপনি কেন আপনি গ্রামের অন্য মানুষের দিকে তাকান, অন্য মানুষের দিকে তাকায়
অন্য মানুষের মতো নিজের ব্যবসাকে আপনি
তৈরি করতে চান? বন্ধুরে, বিশ্ব নবীজির দিকে তাকান। আল্লাহ নবীও কিন্তু ব্যবসায়ী ছিলেন কি ছিলেন না?
খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যবসার ম্যানেজার যখন হলেন আল্লাহর নবী, উনি এত বেশি মুনাফা অর্জন করলেন, ব্যবসা করে দ্বিগুণ লাভ করলেন। এর আগে এর পরে পৃথিবীর ইতিহাসে কোনো অর্থনীতিবিদ এমন লাভ মুনাফা অর্জন করতে পারে নাই হালাল তরিকায়, যেটা আল্লাহ নবী করিয়ে বিশ্বের মানুষকে দেখিয়ে দিয়েছিলেন।
বলেন সুবহানাল্লাহ।
আজ আপনি ব্যবসা করতে চান তো দুনিয়ার দিকে তাকান, ইনার দিকে তাকান, ওর দিকে তাকান, মানুষের দিকে তাকান, কেন তাকাবেন? মাইকেল এইচ হার্ট বলতেছে, হে মুসলমান তরুণ, তুমি যদি কাউকে আদর্শ হিসেবে মানতে চাও তাহলে মুহাম্মদ বিন আব্দুল্লাহকে দেখো, তাকে দেখে তুমি তার তার আদর্শ মতো তুমি তোমার আদর্শ বানাও। উনি হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আদর্শের মানুষ। বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, শুধু তাই নয়, বিশ্ব নবীজির এত আদর্শ ছিল, এত আদর্শ ছিল, ছোট মানুষের সাথে কেমন আচরণ করতেন। আপনি পশ্চিমা সংস্কৃতি থেকে ওইটা গ্রহণ করার কোনো দরকার নাই। আপনি ছোট মানুষের দিকে যখন কেমন আচরণ করবেন, বিশ্ব নবীদের দিকে তাকান। আল্লাহ নবী ছোট ছোট বাচ্চাদেরকে কত মহব্বত করতেন। এখানে এই বিষয় নিয়ে যদি লম্বা আলোচনা করি তুই হইবা হুজুর খালি ওইগুলো মনে হইতেছেন, আর কোনো বিষয় মনে হইতে না, আমি এদিকে যাবো না। বিশ্ব নবীদের দিকে তাকান, ছোট ছোট বাচ্চাদেরকে কত মহব্বত করতেন আল্লাহ নবী, সেই দিকে তাকাই বাচ্চাদের মহব্বতের তরিকা হবে। ফর এক্সাম্পল একটা মাত্র উদাহরণ টেনে আনি। আল্লাহ নবীর নাতি যখন আল্লাহ নবী যখন নামাজ পড়তেন কাঁধের উপর উঠতেন। কে আমরা ঘটনাটা জানি না, সবাই জানি। একটা দিন কি ধমক দিয়েছিলেন? কোনদিন কি বেত্রাঘাত করেছিলেন? না। কিন্তু আমরা সেই নবীর উম্মত, আমরা যদি নামাজ পড়ি মসজিদে, বাচ্চারা যদি একটু হাল্লা চিল্লা করে হাল্লা চিৎকার করে, তাদেরকে আমরা ধমকানি দিই, আছে না নাই? কথা বলে আছে না নাই? আপনাদের এখানে তো মনে হয় নাই, না আছে? আছে। অত আল্লাহ নবী কি ধমকিয়েছিলেন কোনোদিন? কোথায় সেই নবী আদর্শ আর কোথায় আমাদের বর্তমান সিচুয়েশন? রাত দিন ডিফারেন্স হয়ে গেছে। আমার আল্লাহ মুসলমান বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আদর্শ আমাদের সামনে উপস্থাপন করে দিয়েছেন, যে আদর্শ রেখে গিয়েছেন, আপনি মহিলার সাথে কেমন ভাবে চলবেন, বিবির সাথে, বিশ্ব নবীর দিকে তাকান। আজকে আমরা একজন বিবি নিয়ে থাকতে পারি না। হুজুর তো আছেন, কোনদিন যে হুজুরের কাছে স্বামী স্ত্রীর দরবার আছে, আছে না নাই হুজুর? কত ধরনের প্রত্যেক দিন আসতেছে হুজুর সমাজের স্বামী স্ত্রীর ঝগড়া হয়েছে। বিশ্ব নবীদের এগারো জন স্ত্রী ছিলেন, কোনদিন কোন স্ত্রীর সাথে ঝগড়া হয়েছে? কোন স্ত্রী কোনদিন কোন আদালতের দ্বারস্থ হয়েছিলেন না। কিন্তু সেই নবীর উম্মত আমরা, আমরা তো দুই বিবি নিয়ে সংসার করা তো দূরের কথা, এক বিবি নিয়েও এক স্ত্রী নিয়ে সংসার করতে পারি না। কেন? তার একমাত্র কারণ আমাদেরকে গ্রহণ করেছে কোরআনের সংস্কৃতি নয়, আমরা গ্রহণ করেছি পশ্চিমা সংস্কৃতি। কথা বলেন ঠিক না বেঠিক?
আজ থেকে মাত্র বিশ ত্রিশ বছর আগে আপনারা আসিমগঞ্জের কালচার দেখুন। আমি তো কৈলাসহরের মানুষ, আমি তো আর লংলা থেকে পড়াশোনা করে আসি নাই, আমি তো এখান থেকেই পড়াশোনা করেছি। যদিও আমি আসিমগঞ্জে পড়াশোনা করি নাই, সেরাই মাদ্রাসায় কিছুদিন ছিলাম, এরপরে বদরপুর থেকে একটা আপনার বাটিয়া মাদ্রাসায় পড়েছি, এরপরে বদরপুরকে টাইটেল দিয়েছি। আমার আল্লাহ মুসলমান। আমি দেখেছি বিশ ত্রিশ বছর আগে এদেশের পরিবেশ, ইসলামের সংস্কৃতি, কালচার আর বর্তমান কালচার আকাশ পাতাল পার্থক্য হয়ে গেছে। কথা বলেন ঠিক না বেঠিক? বিশ্বাস করবেন বন্ধু, শুধু এটা আসিমগঞ্জের পরিবেশ নয়, বদরপুরের পরিবেশ নয়, কৈলাসহরের পরিবেশ নয়। আমি গেলাম কিছুদিন আগে, গত বারো ডিসেম্বর ছিল ঢাকার গাজীপুর আমার একটা প্রোগ্রাম, মীর হবিবুর রহমান যুক্তিবাদী, বাচ্চা বয়সে যার ওয়াজ শুনতাম, উনার সাথে ছিল আমার প্রোগ্রাম। আমি যখন সেখানে গেলাম, গিয়ে দেখি একটা মহিলা টাইটেল মাদ্রাসার প্রোগ্রাম ছিল, এমন ভাবে এলোমেলো পরিবেশ, এমন ভাবে এলোমেলো পরিবেশ, কোথায় পর্দা, কোথায় পর্দা, কোথায় কি, সবকিছু যেমন একটা গোলমাল হয়ে যাচ্ছে। মনে মনে ভাবলাম, আমি মনে হয় এই গাজীপুর থেকে আমার আসিফগঞ্জ আর বদরপুর মনে হয় অনেক অনেক ভালো। সেখানে আমি ভেবেছি, আমার বন্ধু সকল, এই যে কৃষ্টি কালচার, আমরা যে আমাদের সংস্কৃতি থাকতেছি, আজ থেকে বিশ ত্রিশ বছর আগে প্রত্যেক ঘরের মধ্যে ঘুম থেকে উঠে আল্লাহর কোরআন তিলাওয়াত করা হইত। আমি নিজে করেছি, আমরা শুনেওছি। কিন্তু আজকে ঘুম থেকে উঠে মানুষ কোরআন শরীফ তিলাওয়াত করে কটা ঘরের মধ্যে পাবে, কটা ঘরের মধ্যে পাবে? আজকের যুগের মানুষ ঘুম থেকে উঠেই প্রথমে দেখে মোবাইলের মধ্যে, গতকালকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিছে, বা কেউ কি ফেসবুকের মধ্যে কেউ ফ্রেন্ড লিস্ট পাঠাইছে না, কথা বলা কেন, ঠিক আছে ঠিক। আগে আসে ঘুম থেকে উঠে আল্লাহ নাম নিত, আর এখন ঘুম থেকে উঠে মোবাইল যেমনি হলে পাঁচ মিনিট দশ মিনিট মোবাইল শেষ। কথা বলা না, ঠিক না ঠিক? আমার বন্ধু সকল, আগের যুগে দেখেছি ছোট্ট ছোট্ট বাচ্চারা, বোঝার জন্য বলতেছি আমার ভাইয়েরা, ছোট্ট ছোট্ট বাচ্চারা যখন ভিতরে শিশু ছিল, মা বাবা ওই শিশুকে সান্ত্বনা করার জন্য কুলের মধ্যে লইতেন, ভাত খাওয়াইবার সময় একটা গান গাইতেন, হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ,
ওগুলা পড়তেন। আর বর্তমান মা বাবা আপনাদের এখানে তো নয়, আমাদের এখানে পাওয়া যায়, কি জানেন জানেননি? আমাদের এখানে দাদা তখন বাচ্চারা কান্দা করতেছে, খাইতেছে না, সাদা করতেছে, ডিস্টার্ব করতেছে, মা বাপ কি করে মোবাইল বার করে কার্টুন বার করে দিলে মোবাইলে দিয়া কার্টুনের সামনে রাখতেছে মোবাইলটা আর বাচ্চাকে খাওয়াইতেছে। কথা বলা মানে ঠিক না ঠিক? কোথায় ইসলামিক সংস্কৃতি আর কোথায় দিনের সংস্কৃতি?